বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমরা উনত্রিশতম বিসিএস এর প্রশ্নগুলো নিয়ে এসেছি। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে I have not heard from him, আমি তার থেকে শুনিনি, ফর এ লং টাইম। অর্থাৎ এই ফর এ লং টাইম মানে কি, অনেক দীর্ঘদিন ধরে আমি তার কাছ থেকে কিছু শুনিনি। আচ্ছা, এখানে একটা বিষয় আমি বলি যে এই কিছু বই দেখবেন যে এখানে সলিউশন দেওয়া আছে যে ফর লং, দীর্ঘদিন ধরে। তো এখানে আমার পার্সপেক্টিভে আমি যদি দেখি যে এখানে ফর লং এবং ফর এ লং টাইম এখানে দুইটাই অ্যাপ্রোপ্রিয়েট। তো এখানে যে আমি তার থেকে শুনিনি ফর এ লং টাইম, অনেক দীর্ঘদিন ধরে তার কাছ থেকে আমি শুনিনি। তো এখানে দুইটাই আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, দুইটাই মোটামুটি সব যে প্রচলিত গাইডগুলো এখানে দুইটাই সমাধানে দিয়ে আছে। আচ্ছা, নেক্সট সেন্টেন্স হচ্ছে honey is dash sweet. Honey মানে মধু কি হয় দেখেন, ভেরি খুব মিষ্টি, টু মাচ অনেক বেশি, মাচ টু এক্সেসিভ অতিরিক্ত। তো এখানে আমরা যদি অর্থের সাথে মিল করি তাহলে এই এক্সেসিভ তো আসলেই হয় না, কারণ হানি তো এক্সেসিভ হয় না, মাচ টু এটার আসলে ব্যবহার হয় না, টু মাচ এটারও ব্যবহার হয় না। তো এখানে হানি is very sweet, হানিটা হচ্ছে কি খুব মিষ্টি, স্বাভাবিকভাবেই আমরা ভেরি সুইট ইউজ করতে পারি। Your conduct তোমার আচরণ, অ্যাডমিটস অফ, এই অ্যাডমিটস অফ মানে কি কোনো কিছু স্বীকার করা। তো your conduct admits of তোমার আচরণ স্বীকার করে না, নো এক্সকিউজ কোনো অভিযোগ, ঠিক আছে। তাহলে your conduct admits of no excuse, তোমার আচরণ কি করে না, কোনো অভিযোগ স্বীকার করে না। তার মানে তার আচরণটা এমন যে যেটার মাধ্যমে কোনো অভিযোগ পাওয়া যায় না, সেটাই। I shall not dash the examination this year. দেখেন এই যে পরীক্ষা, পরীক্ষায় অ্যাটেন্ড হওয়ার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি সেই ব্যবহারটা কিন্তু মূলত এখানে জানতে চাওয়া হয়েছে। তো এখানে পরীক্ষায় উপস্থিত হওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপিয়ার অ্যাটটাই উপযোগী। অ্যাপিয়ার অ্যাট মানে হচ্ছে পরীক্ষায় উপস্থিত থাকা। I shall not appear at the examination this year, this year অর্থাৎ আমি এই বছর পরীক্ষায় উপস্থিত থাকতে পারবো না। আর গিভ মানে দেয়া, আসলে পরীক্ষা গিভ এই অর্থে কিন্তু ব্যবহার হয় না, গিভ দেয়া আমরা বাংলায় বললেও ইংরেজিতে এটা অ্যাপ্রোপ্রিয়েট নয়। সিট মানে বসা, গো ফর মানে যাওয়া, তাহলে এখানে এই অ্যাপিয়ার অ্যাটটা কিন্তু সব থেকে বেশি appropriate. The traveller they travelled, তারা কি করেছিল, ট্রাভেল মানে কি ভ্রমণ করা।
They travel, তারা ভ্রমণ করেছিল, টু সাভার, সাভারে। তারা সাভারে কিভাবে ভ্রমণ করেছিল সেটার একটা বিষয় কিন্তু এখানে দেয়া হয়েছে। ওয়ান ফুট মানে কিন্তু পায়ে হেঁটে, বাই ওয়াকিং হাঁটার দ্বারা, on their feet, on their feet, এই ওয়ান মানে কি দেখেন, এটা কিন্তু আসলে এইভাবে কোনো আসলে সেন্টেন্স হয় না যে এই অন my own ফিটের অর্থ বা অন their own ফিটের অর্থ ওইভাবে আসলে আসে না। তো এখানে বাই ফিটও হয় না, তো এখানে ওয়ান ফুট, ওয়ান ফুট মানে কি পায়ে হেঁটে, ঠিক আছে। আর বিশেষ করে যে অন their fit এটা ব্যবহার হয় যে নিজের পায়ে দাঁড়ানোর ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার হয় যে অন their fit, তাদের পায়ে দাঁড়িয়ে। কিন্তু এখানে অর্থের দিক থেকে ওয়ান ফুট মানে কি পায়ে হেঁটে, তারা সাভারে গিয়েছিল পায়ে হেঁটে, এটাই হচ্ছে কারেক্ট। He said that, সে বলেছিল যে he dash be unable to come, হ্যাঁ সে বলেছিল যে সে আসতে কি করবে, আসতে অক্ষম, মানে সে আসতে পারবে না, সে সক্ষম নয়। He said that, সে বলেছিল যে হি, দেখেন এখানে আমরা কি ইউজ করব, এটাই কিন্তু এখানে একটা মজার বিষয়। এখানে শুড আছে, শ্যাল will, shall will তো হবেই না, কেননা কারণ এখানে যে সেইড আছে, সেইড থাকার কারণে তো এটা তো আদৌ হবে না। তাহলে হবে কি এখানে শুড বা উড দুইটার যে কোনো একটা হবে, বিষয়টা এটাই। তো দেখেন এখানে শুডটা কেন হবে না, শুডটা হচ্ছে এখানে উচিত অর্থে বোঝাচ্ছে, আর উডটা এখানে কোনো কিছু পারা অর্থে বোঝাচ্ছে। তো এই কারণে কিন্তু এখানে উডটাই অ্যাপ্রোপ্রিয়েট, যে he said that he would be unable to come, সে বলেছিল যে সে আসতে অক্ষম হবে, ব্যাস এখানে উডটাই কারেক্ট তাহলে। আর শুড হচ্ছে উচিত অর্থে, এটা এখানে ব্যবহার হবে না, তাহলে এখানে উডটাই কি হবে কারেক্ট। কি হলো আবার দেখেন খেলা, এই যে তাহলে এখানে কি হবে কারেক্ট সেন্টেন্স উড। পরটা দেখি যে neither Rini nor Simi dash qualified for the job. দেখেন এই যে নিদার ডট ডট নরের ব্যবহারটা কিন্তু এখানে আছে যে না রিনি না সিমি, ঠিক আছে, দুইজনের একজনই নয়। তো এই ধরনের সেন্টেন্সে কিন্তু নিদার ডট ডট নর আমরা কি করি, ভার্বের সিঙ্গুলার ফর্ম বসে, ঠিক আছে। নিদার ডট ডট নর এই দুই এই ধরনের কনজাংশনে কি হয়, ভার্বের সিঙ্গুলার ফর্ম হয়। তাহলে neither Rini nor Simi is qualified for the job, না রিনি না সিমি দুইজনের কেউই চাকরির জন্য উপযোগী নয়। He said that, সে বলেছিল he dash the previous day. দেখেন এই সেইডটা কোন টেন্স, সেইডটা হচ্ছে এখানে পাস্ট টেন্স।
তাহলে সেইটা যদি পাস্ট টেন্স হয় তাহলে পরেরটুকু এখানে কি হবে? এখানে কিন্তু এই যে প্রিভিয়াস ডে আছে না, এটা দিয়ে বুঝতে হবে যে এটা ইনডাইরেক্ট স্পিচের একটা সেন্টেন্স কিন্তু এখানে দিয়ে আছে। তাহলে he said that, সে বলেছিল যে he had come, he had come, সে আসিয়াছিল the previous day, পূর্বের দিন। আচ্ছা, এখানে আমরা হ্যাড কামটা কিভাবে বুঝলাম যে হ্যাড কাম কেন হবে, এমন তো প্রশ্ন থাকতে পারে। কারণ এখানে যে সেইড আছে, সেইড আছে এবং এখানে the previous day আছে, এটা দেখেই বুঝছি যে এটা হচ্ছে ইনডাইরেক্ট, এটা হচ্ছে ন্যারেশনের, ঠিক আছে। তো ন্যারেশনের এখানে স্বাভাবিক পাস্ট ইনডিফিনিট থাকতে পারতো, পাস্ট ইনডিফিনিট হলে কী হয়, পাস্ট পারফেক্ট হয় ইনডাইরেক্টে। এই প্রিভিয়াস ডে দেখে দেখেই বুঝলাম এটা হচ্ছে ইনডাইরেক্ট আছে। ইয়েস্টারডে থাকলে এখানে এই কি থাকতো, পাস্ট ইনডিফিনিট। তো পাস্ট ইনডিফিনিট যেহেতু থাকতো তাহলে আমার কী হবে, পাস্ট পারফেক্ট হবে। এটাই হচ্ছে answer. He watched the boat, সে বোটটি দেখেছিল, ড্যাশ the river. এই ওয়াচড the boat, সে বোটটি কীভাবে দেখেছিল, floating down the river. Floating down river মানে কি, নদীর পরে ভাসমান অবস্থায় সে নোটটি দেখেছিল, ঠিক আছে। কোনো কিছু ভাসমান অবস্থা বোঝাতে ফ্লটিং। কেন ফ্লটিং হবে? কারণ এখানে এই যে ভার্ব, ভার্ব হচ্ছে ওয়াশ আছে না, এই ওয়াশ এর ভার্ব, এরপরে টু কিন্তু আমরা ব্যবহার করি না। তো এখানে এই ওয়াশ আছে পাস্ট ফর্মে এবং দি বোট অবজেক্ট হিসাবে, তো এই জন্য এটার পরে যে ভার্বটা বলবে সেটার অবশ্যই আইএনজি ফর্ম আছে। He watched the boat, সে বোটটি দেখেছিল ফ্লটিং ডাউন the river, নদীতে ভাসমান অবস্থা। তো এখানে এই ফ্লটিং ডাউনের অর্থটা কিন্তু ভেসে ভেসে চলা অর্থেই ব্যবহার হয়েছে। আচ্ছা, next, sky is to bird, অর্থাৎ আকাশ হচ্ছে কিসের সাথে সম্পর্ক, পাখির সাথে। As water, water is to, তাহলে পানির সাথে সম্পর্ক কার? এখানে ফিদার আছে, পাখনা, ফিশ মাছ, বোট নৌকা, লোটাস, লোটাস আর যে লোটাস নামে যে লোটাস আছে না, যেটা হচ্ছে পদ্ম ফুল, তাহলে পানির সাথে কিসের সম্পর্ক? এটা তো খুব সহজ একটা বিষয়, সবারই পারা উচিত। তাহলে ওয়াটার is to fish, পানির সাথে সম্পর্ক হচ্ছে মাছের। নেক্সট হচ্ছে গুড is to bad, অর্থাৎ খারাপ যদি ভালোর সাথে সম্পর্ক হয়, as white is to white, কার সাথে হবে? হোয়াইট অবশ্যই, হোয়াইট মানে সাদা, তাহলে ব্ল্যাক কালো, কালোর সাথে। এটা এগুলো হচ্ছে analogy. Botany is to plant and zoology is to, botany মানে উদ্ভিদবিদ্যা যদি কি হয় প্লান্টস, উদ্ভিদের সাথে হয়, তাহলে জুলজি, জুলজি প্রাণীবিদ্যা কার সাথে হবে? প্রাণীবিদ্যা এখানে অবশ্যই অ্যানিমালস, প্রাণীর সাথে সম্পর্ক।
The bad news struck him like a bolt from the blue. Like a bolt from the blue অর্থ কি? এই বোল্ট ফ্রম the blue এটা হচ্ছে একটা প্রবাদ। এই প্রবাদের অর্থ হচ্ছে বিনা মেঘে বজ্রপাত, বিনা মেঘে বজ্রপাত, like a bolt from the blue. তার মানে খারাপ সংবাদটি তাকে বিনা মেঘে বজ্রপাতের মতো তাকে যেন আঘাত করেছিল, বিষয়টা এরকম। When one is pragmatic, যখন একজন কি হয়, এই প্র্যাগমেটিক মানে যে হচ্ছে বাস্তববাদী, ঠিক আছে? তাহলে যখন কেউ প্র্যাগমেটিক হবে তাহলে সে কি হবে? বাস্তবিক হলে অবশ্যই সে তার প্র্যাকটিক্যাল হবে, প্রত্যেকটা কাজ তার প্র্যাকটিক্যাল, বাস্তবিক হবে। Into the dash of death rode the six hundred. দেখেন এটার অর্থ কি বোঝাচ্ছে। তো দেখেন এখানে এই যে কি অর্থে ব্যবহার করা হয়েছে যে into the valley of death, এই যে ভ্যালি অফ ডেথ কিন্তু এটা এটা হচ্ছে একটা ফ্রেজ। এই ভ্যালি অফ ডেথ হচ্ছে একটা noun phrase. Valley of death মানে কি? মৃত্যু উপত্যকা, মৃত্যু উপত্যকা। Into the valley of death, মৃত্যু উপত্যকা। রড, রাইডের পাস্ট টেন্স হচ্ছে রড। মৃত্যু উপত্যকায় রড মানে রাইড মানে কি? চড়া কোনো কিছু। মৃত্যু উপত্যকায় চড়েছিল the six hundred, six hundred মানে কি? ছয় শত। তাহলে এটার অর্থ কি ক্লিয়ার সবার কাছে? তার মানে মৃত্যু উপত্যকায় ছয় শত চড়েছিল। এটা হচ্ছে ইংরেজ কবি আলফ্রেড লর্ড টেনিসনের The Church of the Light Bridge কবিতার দুইটা লাইন এখানে দেওয়া হয়েছে। Into the valley of death rode the six hundred. To be or not to be, এটা হচ্ছে শেক্সপিয়ারের হ্যামলেটের একটা line. To be or not to be that is the question. To be or not to be that is the question, মানে এই বিষয়টা হচ্ছে আমাদের প্রায় দেখেন প্রত্যেকের মধ্যে যে করব কি করব না, করব কি করব না একটা বিষয় নিয়ে, সেই কনফিউশনটাই কিন্তু এই লাইন দ্বারা বোঝানো হয়েছে। I have a dash that one day this nation will live out, কয়টা আছে এখনো? তার কয়েকটা আছে মাত্র। I have a dash that, এটা হচ্ছে এটা কিন্তু এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইয়ে ওনার হচ্ছে লেখা হচ্ছে একটা, যে মার্টিন লুথার কিংয়ের একটা লেখা, যে I have a dream that, আমার একটা স্বপ্ন আছে যে one day this nation will live out the true meaning of its creed that all men are created equal.
তো উনি কৃষ্ণাঙ্গদের অধিকার আন্দোলনের যে বিষয়টা উনি এই লাইনে তুলে ধরেছেন যে I have a dream that one day this nation will live out the true meaning of its creed that all men are created equal. এখানে এই ড্রিম শব্দটাই কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট, তার বাক্য বা যেহেতু যেটা তার উক্তি, এই জন্য উক্তিটা ড্রিম শব্দটাই উনি উচ্চারণ করেছিলেন। তো এটার বাংলা অর্থটা কি আসে? তো বাংলা অর্থটা এটাই দাঁড়ায় যে আমার একটি স্বপ্ন আসে যে একদিন এই জাতি তাদের বিশ্বাসের প্রকৃত অর্থ অনুযায়ী জীবনযাপন করবে, যে সকল মানুষ সমভাবে সৃষ্টি হয়েছে। দেখেন, আমি যদি পার্ট পার্ট ভেঙে করি যে I have a dream that, আমার একটি স্বপ্ন আছে যে ওয়ান ডে একদিন this nation will live out the true meaning of its creed. এই ক্রিড মানে কিন্তু এখানে দর্শন, যে একজন মানুষ তার জীবনের প্রকৃত বা সত্য দর্শনটি খুঁজে পাবে, দ্যাট যে all men are created equal, সকল মানুষই সমানভাবে সৃষ্টি হয়েছে। Next, who wrote the two famous novels David Copperfield and the the Tale of Two Cities? কে এই উপন্যাস দুইটা লিখেছিল নিচের মধ্যে? আপনারা জানেন কি কেউ কে লিখেছিল? এটা হচ্ছে চার্লস ডাইকেন্সের একটা লেখা। এই দুইটা উপন্যাস লিখেছিলেন চার্লস ডাইকেন্স। চার্লস ডাইকেন্স কোথায় এটা? এটা আমি একটু তুলে দিই, চার্লস ডাইকেন্স। আচ্ছা, এটা আপনারা একটু তুলে নিয়েন, C H A R চার L E S Charles D I C K E N S, Charles Dickens. Who wrote the plays? কে এই নাটকটি লিখেছিল? The Tempest and the Midsummer Night's Dream, এটা সবাই জানে, শেক্সপিয়ার। এটা লিখেছিল উইলিয়াম শেক্সপিয়ার, ঠিক আছে, উইলিয়াম শেক্সপিয়ার এটা লিখেছিল। আচ্ছা, এখানে আমি এইটা একটু লিখে দিই আপনাদের, ডেভিড কপারফিল্ড। আচ্ছা, ওই তার আগে আমি একটু এ দিই, ডেভিড কপারফিল্ড, এইখানে যাব, D A V I D, এই যে চলে আসছে। তো এখানে আমি এটা বসাই দিই, ডি নম্বর হবে David Copperfield, Charles Dickens, C H A R L E S D I C K E N S. Okay, Charles Dickens হচ্ছে এটার আনসার। যাক, ফরম্যাট ঠিক হচ্ছে না, আচ্ছা, এখানে শেক্সপিয়ার হচ্ছে The Tempest and the Midsummer Night's Dream, এটা উইলিয়াম শেক্সপিয়ার লিখেছিল, এটা আপনারা জানেন। কম্পিউটার স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটার স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে আপনারা জানেন না এটা? এটার আনসার হবে রোম। রোম মানে কি? Read only memory. Read only memory, এটাই হচ্ছে স্থায়ী memory. He had a dash headache. Headache মানে কি? মাথা ব্যথা। মাথা ব্যথার ক্ষেত্রে আমরা কি ইউজ করি? যেটা হচ্ছে সিভিয়ার। সিভিয়ার মানে যেটা হচ্ছে তীব্র বা মারাত্মক। তাহলে he had a severe headache, তার হচ্ছে কি আছে? তীব্র মাথা ব্যথা আছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে সিভিয়ারটাই। সিভিয়ার না থাকলে এখানে অন্য আরেকটাও হতে পারে। এখানে অ্যাকিউট শব্দটাও কিন্তু ব্যবহার করা যায়, অ্যাকিউট মানেও কিন্তু তীব্র। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা এই বিশেষ করে ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে আপনার ক্লাসটা দেখে, তাহলে আশা করি আমাকে সাপোর্ট দিবেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন।